নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটে। প্রথমেই দেখাবো শিলিগুড়ি বিধান মার্কেটের সমস্ত দোকান কিন্তু আজ এই মুহূর্তে বন্ধ। সন্ধ্যা ঘড়িতে সন্ধ্যা সাড়ে ছটা, বিধান মার্কেট কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ এবং তার কারণ হচ্ছে বিধান মার্কেটের যে ব্যবসায়ীরা রয়েছে তাদের মালিকানার দাবি। তাদের মালিকানার দাবিতে আজ বিধান মার্কেট বন্ধ করে মিছিলে সামিল হয়েছে বিধান মার্কেটের ব্যবসায়ীরা। বহুদিন ধরে, বহুদিন বললে ভুল হবে, বহু বছর ধরে কিন্তু বিধান মার্কেটের একটাই দাবি রয়েছে মালিকানা। এসজেডি এর সাথে এর আগে বেশ কয়েকবার কিন্তু বৈঠকে বসেছিল বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি, কিন্তু সেই বৈঠকে কোনো রকম সুরাহা হয়নি এবং তারপর আজ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক বিশাল মিছিল, সরাসরি সেই লাইভ আপডেট। ধীরে ধীরে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির এই মিছিল কিন্তু এগিয়ে চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিধান মার্কেট থেকে এই মিছিলটি শুরু হয়ে শিলিগুড়ি পানের ট্যাঙ্কি মোড় হয়ে বিধান মার্কেটেই আবার ফিরে আসবে এই মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
হাসমি চক হয়ে হিলকার্ট হয়ে এয়ারভিউ মোড় হয়ে সেবক মোড় থেকে পায়ে
মিছিলটি কিন্তু এখান থেকে বেরিয়ে শিলিগুড়ি মিছিলটি এখান থেকে বেরিয়ে শিলিগুড়ি হাসমি চক হয়ে এয়ারভিউ মোড় হয়ে সেবক মোড় হয়ে হাসমি চক এয়ারভিউ মোড় সেবক মোড় হয়ে পানিট্যাঙ্কি মোড় হয়ে পুনরায় বিধান মার্কেটে এসে শেষ হবে। বিধান মার্কেটের ব্যবসায়ীরা উপস্থিত রয়েছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, আজ বিধান মার্কেট বন্ধ করে মিছিলে সামিল কেন?
দেখুন, আমাদের এই লড়াইটা মালিকানা আদায়ের লড়াইটা দীর্ঘদিনের, এটা নূতন। তো আপনাদের আপনারা এর আগেও দেখেছেন আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আমরা এই দিনতে বা এই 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 দিনগুলো আমরা পার করেছি। আমরা বিভিন্ন কর্মসূচি বিভিন্ন কর্মসূচি যেরকম বারবার রেখেছিলাম, তার মধ্যে দিয়ে আমরা এসজেডিএ কিছুটা কিছুটা আশ্বস্ত আমরা হয়েছিলাম প্রাথমিকভাবে যে বিগত ছয় মাস আগে এসজেডিএ আমাদেরকে একটা বৈঠকে আহ্বান করেছিল এবং সেখানে একটা সুস্থ সেখানে একটা আলোচনার মধ্যে দিয়ে ঠিক হয় যে বিধান মার্কেট জরিপ করা হবে। সেই জরিপের কাজটা হয় এবং সেই জরিপের রেকর্ড পৌর নগর উন্নয়ন দপ্তরেও পাঠানো হয়। কিন্তু এখন আমরা সেই ব্যাপারটায় ধোঁয়াশা রয়েছি, আমাদের তার তার পরবর্তী স্টেজটা আমাদের জানানো হয়নি।
আচ্ছা, এসজেডি এর সাথে যখন আপনাদের বৈঠক হয় তারপরে তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসজেডি এর যে বোর্ড ছিল সেটা ভেঙে দেয়, তারপরে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ, এসজেডিএ ভেট ভেঙে যাওয়ার পর থেকে আমরা কিছুটা সময় এসজেডি কে দেওয়ার চেষ্টা করি যে যেহেতু পৌর নগর উন্নয়ন দপ্তর পৌর ওই দপ্তরের, তো সেই জন্য আমরা কিছুটা সময় দিই এবং সময় দেওয়ার ফলে আমরা মাঝখানে দেখবেন দু তিন মাস আমরা আন্দোলনটাকে বন্ধ রেখেছিলাম। তো যখন আমরা দেখছি যে না, এদের কোনো মানে এসজেডি আজকে কুম্ভকর্ণের চেহারা নিচ্ছে, তাদের ঘুম সহজে ভাঙছে না, তাদের ঘুমকে ভাঙাতে হলে আমাদের আন্দোলন ছাড়া কোনো গতি নেই। বিধান মার্কেটের সলিউশন করতে হবে। এটা শহরের শুধু ব্যবসায়ীদের দাবি না, এটা শহরের মানুষেরও দাবি যে বিধান মার্কেট আজকে যদি আমরা গড়ে তুলতে পারি, সমস্যা এবং পার্কিং এর সমস্যা চিরতরে মিটে যেতে পারে।
আজকে তো দোকান বন্ধ করে মিছিল হচ্ছে, পরবর্তীতে কি?
দেখুন, এইভাবে আমাদের আন্দোলনই হচ্ছে পথ, আন্দোলন দিয়ে আমরা এটাকে অর্জন করব। আমরা আজকে এই মিছিলের মাধ্যমে এটা বলতে চাই যে আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপটা চাইছি। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এই কারণেই, এত বড় একটা মার্কেট পরিসর যেখানে মুখ্য পূর্বতন মুখ্যমন্ত্রী এই মার্কেটটা গড়ে দিয়ে গেছিলেন, তো আমরাও চাই বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের এই মার্কেটের প্রতি হস্তক্ষেপ করুন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে আজ ব্যবসায়ীরা কিন্তু গোটা বিধান মার্কেট বন্ধ করে মিছিলে সামিল হয়েছে এবং তার কারণ হচ্ছে মালিকানার দাবি। বহুদিন ধরে তাদের মালিকানার দাবি ছিল এবং আজ ফের মালিকানার দাবিতে ব্যবসায়ীদের মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, এই মিছিলটি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে শুরু হয়ে শিলিগুড়ি হাসমি চক, সেবক মোড়, এয়ারভিউ মোড় হয়ে পুনরায় সেবক মোড়, পানিট্যাঙ্কি মোড় হয়ে বিধান মার্কেটে ফিরে আসবে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। আর কিছুক্ষণের মধ্যে বিধান মার্কেটের ব্যবসায়ীদের এই মিছিল কিন্তু রওনা হবে বিধান মার্কেট থেকে। বেশ কিছু দাবি বিধান মার্কেটের ব্যবসায়ীদের রয়েছে, তবে মূল দাবি হলো বিধান মার্কেটের মালিকানার দাবি। বহুদিন ধরে বিধান মার্কেটের কিন্তু মালিকানার দাবি উঠে আসছে। যেহেতু বিধান মার্কেটের ব্যবসায়ীরা যেহেতু বিধান মার্কেটের ব্যবসায়ীরা মালিকানার দাবি বহুদিন ব্যবসায়ীরা বহুদিন ধরে মালিকানার দাবি চাইছে, তার কারণ বিধান মার্কেটে যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানগুলি ঠিক করা থেকে শুরু করে দোকানে যে কোনো ধরনের কাজ করতে হলে এসজেডি এর পারমিশনের প্রয়োজন হয়, নানা ধরনের পারমিশনের প্রয়োজন হয় এবং বিধান মার্কেটে অনেক ক্ষেত্রেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই জায়গায়ও কিন্তু ব্যবসায়ীরা পরিষ্কার বলেন যে যেহেতু বহুদিন ধরে ওয়ারিং এর কাজ করানো হয় গেলেও বিভিন্ন পারমিশনের প্রয়োজন হয়, সেই কারণে কিন্তু ব্যবসায়ীরা বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। যদিও ক্ষতি হলেও রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করা হয়, তবে তাদের মূল দাবি, বিধান মার্কেটের ব্যবসায়ীদের মূল দাবি কিন্তু মূল দাবি কিন্তু ব্যবসায়ীদের মূল দাবি রয়েছে মালিকানার দাবি, এবং এই মালিকানার দাবিতে আজ বিধান বিধান মার্কেট বন্ধ করে মিছিলে সামিল বিধান মার্কেটের ব্যবসায়ীরা। যদি বলা যায় উত্তরবঙ্গের বৃহত্তম এই মার্কেট শিলিগুড়ি বিধান মার্কেট, এবং এই বিধান মার্কেটের কিন্তু অংশ রয়েছে সেলসেলার মার্কেট থেকে শুরু করে আশপাশে হংকং মার্কেট, পুরোটাই কিন্তু বিধান মার্কেটের অংশের মধ্যেই পড়ে। এবং গোটাটা কিন্তু গোটা মার্কেটের সমস্ত ব্যবসায়ীদের কিন্তু একটি দাবি রয়েছে, মালিকানার দাবি। এবং সেই মালিকানার দাবিতে কিন্তু এই মুহূর্তে মিছিল শিলিগুড়ি বিধান মার্কেট থেকে মিছিলটি ধীরে ধীরে শুরু হয়ে শিলিগুড়ি শিলিগুড়ির বিভিন্ন রাজপথগুলি পরিক্রম করে শিলিগুড়ি বিধান মার্কেটে এসে পুনরায় শেষ হবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছাক, আমাদের এই দীর্ঘদিনের বঞ্চনা, একই মার্কেটে পাঁচ পাঁচটা আইন, নর্থ ইস্টের সবথেকে বড় প্রতিষ্ঠান বিধান মার্কেট, বাঙালি প্রতিষ্ঠান, এত বড় প্রতিষ্ঠানে যেখানে পঞ্চাশ হাজার লোকের রুটি রুজি, সেখানে পাঁচ পাঁচটা আইন চলছে। কারো এগারো মাসের লাইসেন্সি, কারো পাঁচ বছরের লাইসেন্সি, কারো দশ বছরে, কারো অ্যালোটি, কারো নিরানব্বই বছরের লিজ। আমরা চাই একই ছাতার তলায় এই যত ব্যবসায়ী আছে তাদেরকে দেওয়া হোক, তাদের যে মালিকানা দীর্ঘদিনের দাবি, সেই দাবি সেই দাবি সেই দাবি যেন সরকারের কাছে পৌঁছায়। এবং এই দোকানদার, ছোট ছোট ব্যবসায়ী যারা দিন এনে দিন খায়, তারা বসে আছে সবসময় দুর্ঘটনা, যেমন সব দুর্ঘটনা ঘটে, বর্ষা হলে জল ঢুকে যায়, তাতে আমরা কোনো ক্ষতিপূরণ পাই না। মাঝে মাঝে দেখেন আগুন ধরে যায়, তাতেও কোনো ক্ষতিপূরণ পাই না। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা দেখুক, উনি আমাদের যে এই দাবি, দীর্ঘদিনের দাবি, সে দাবিটা যেন উনি পূরণ করে। সেই নিয়ে আজকে আমরা আন্দোলন, আজকে আবার আবার বিগত দীর্ঘদিন ধরে হচ্ছিল, আজকে আমরা আবার শুরু করলাম। সমস্ত বিধান মার্কেটের দোকান বন্ধ রেখে আমরা পথে নেমেছি। শিলিগুড়ির সমস্ত অপমর জনতাকে বলবো এই মুহূর্তে আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের ন্যায্য দাবির পাশে দাঁড়ান। আমরাও চাই সুষ্ঠু সমাধান, উন্নয়ন হোক। আমরা চাচ্ছি না যে উন্নয়ন না হোক, আমরাও চাচ্ছি উন্নয়ন। বিধান মার্কেটকে বেস করে এখানকার অর্থনৈতিক যে ডেভেলপমেন্ট হবে সেটা বিধান মার্কেটকে বেস করেই হবে শিলিগুড়ি।
আপনাদের পরবর্তী রূপরেখা তৈরি করা হয়েছে?
আমাদের পরবর্তী রূপরেখা তৈরি হয়েছে, আমাদের লাগাতার আন্দোলন চলবে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলবে। আমরা ব্যবসায়ী আমরা ব্যবসায়ী হিসাবে যে আন্দোলন আমরা সেটা করে যাব। পরবর্তীতে আগামী মাসে চার তারিখে আবার আমাদের আন্দোলন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনার বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে এই মুহূর্তে ব্যবসায়ীদের মিছিল, গোটা বিধান মার্কেট বন্ধ করে মিছিলে সামিল হয়েছে ব্যবসায়ীরা। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছে আপনাদের সামনে শিলিগুড়ি এই মিছিল, ব্যবসায়ীদের এই মিছিল শিলিগুড়ি বিধান মার্কেট থেকে শুরু হয়ে শিলিগুড়ি হাসমি চক, সেবক মোড়, ইয়ারভিউ মোড় হয়ে পুনরায় সেবক মোড় দিয়ে পানিট্যাঙ্কি মোড় হয়ে পুনরায় বিধান মার্কেটে এসে শেষ হবে এই মিছিল। কিন্তু এই মুহূর্তে এবং এসজেডি এর সাথে কিন্তু বহুবার বৈঠকেও বসেছিলেন বিধান মার্কেটের ব্যবসায়ীরা, কিন্তু তারপরেও তারা কোনো রকম সুরাহা পায়নি এবং সেই জন্যই আজ পুনরায় বিক্ষোভে সামিল হয়েছে বিধান মার্কেটের ব্যবসায়ীরা। সরাসরি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে ব্যবসায়ীদের মিছিল, দোকান বন্ধ করে, গোটা বিধান মার্কেট বন্ধ করে ব্যবসায়ীদের মিছিল। শিলিগুড়ি বিধান মার্কেট থেকে মিছিলটি শুরু হয়ে হাসমি চক, সেবক মোড়, পানিট্যাঙ্কি মোড় হয়ে শিলিগুড়ি শিলিগুড়ি বিধান মার্কেটে এসে কিন্তু পুনরায় এই মিছিলটি শেষ হবে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।